সিলিং এর ভিতরে অসংখ্য ডিজাইন আছে অসংখ্য আছে আসসালামু আলাইকুম দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে আমরা কিন্তু চলে এসেছি ঢাকা থেকে নোয়াখালীতে সুন্দর একটা ডিজাইন দেখাতেই বাড়ির ভিতরে কিন্তু

ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে যেহেতু আমরা ঢাকা থেকে নোয়াখালীতে আসছে এই সাইডটা দেখাতে ভাইরা সারা বাংলাদেশের কাজগুলো করে থাকে এটা হলো আপনার ড্রয়িং রুম এটা হচ্ছে ড্রয়িং রুম ড্রয়িং স্পেস ওকে জি এটা টিভি ক্যাবিনেট টিভি ক্যাবিনেট ওয়াও দেখেন খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছেন এগুলো কি সব ক্লায়েন্টের পছন্দ করা ভাই জি এটা ক্লায়েন্টের পছন্দ করা আচ্ছা আপনারা এই নোয়াখালীতে কিভাবে কাজটা পেলেন আসলে এটা আমরা অনলাইনে পাইছি ভিডিও অনলাইনে বলতে জি আচ্ছা এই যে কালার থেকে শুরু করে সব এভরিথিং এটা আপনারা করে দিয়েছেন তাই না জি জি সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দিয়েছি এখানে যে রঙের ডিজাইন গুলা এগুলো আপনাদের করা যে এগুলো আমাদের করা কেমন খরচ আসে যদি একটা আইডিয়া দিতেন আমাদেরকে এইটা আপনার সাইজে তো অনেক বড় এটা আপনার প্রাইস আসে 20000 টাকা আর যদি আজকে ছোট হয় সেই ক্ষেত্রে আপনার 15000 টাকা একদম রং সহ কমপ্লিট জি রং সহ কমপ্লিট করতে মানে এটা সাইজের উপর ডিপেন্ড করবে জি জি সাইজের কেমন হবে আচ্ছা এরপর আমরা একটা জানালার গেট দেখাই জানালার গেট এটা জানালার গেট খুব সুন্দর জানালার গেটে খরচ কেমন হয় এগুলো আপনার খরচ হলো 5000 টাকা 5000 টাকা এগুলো কমপ্লিট রং জি জি এবারে দেখেন আপনাদের যে সিলিং সিলিং কে কালার করা নাকি যে এটা সম্পূর্ণ এন্টিক কালার দিয়ে সাজানো হয়েছে এন্টিক কালার দিয়ে সাজানো হয়েছে এবং ডিজাইন সিলিং এটা দেখেন যে ডিজাইন দেখেন আর ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের কাজ আছে দেখতে পাচ্ছেন আচ্ছা এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি ডিজাইন বলে মূলত এটা হলো ডিজাইন

আপনারা ঢাকার ভিতরে যে কাজ করেন ঢাকার বাইরে যে কাজ করেন প্রাইস কি একই রকম থাকে প্রাইস सेम থাকবে আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি কি কাস্টমার হয় এটা আমাদের 40 বছরের লিখিত গ্যারান্টি পাবে 40 বছরের লিখিত গ্যারান্টি পাবে এরপর আমরা এটা এটা হলো ডাইনিং রুম এটার ভিতর প্ল্যান ডিজাইন করা হয়েছে আচ্ছা এটা কি গেট করছেন জিপসাম দিয়ে নাকি যে এটা একটা গেট করছি খুবই সুন্দর দেখেন অনেক ধরনের কালার করে ডিজাইন ভিতরে জায়গা স্পেস ছোট তো সেই জন্য একটু আপনারা ছোট করে করা হয়েছে না আচ্ছা ওই পাশও কি सेम যে এই পাশেও सेम দুই দোনো পাশে सेम করা আছে सेम ভাবে দুই পাশে ডিজাইন করা হয়েছে আচ্ছা এরপরে চলে যাই আমরা এখানে এটা হচ্ছে ডাইনিং স্পেস ডাইনিং স্পেস আচ্ছা এই সিলিংটা তো অনেক কিয়া দেখতেছে প্লেনের ভিতরে করা এটার ভিতরে এখনো কাজ বাকি আছে যেমন আপনি যে ফাঁকাগুলো দেখতেছেন না এগুলোর ভিতর জালি হবে তো বাসার রঙের কাজ এখনো চলমান এই কারণে আপনার পুরো কমপ্লিট হয় না আচ্ছা এগুলো গ্যাপ গুলোতে জালি কাটিং বসলে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে সিলিংটা কিন্তু খুবই ইউনিক দেখতে পাচ্ছেন জি জি আচ্ছা ফিতা লাইটের কাজও বাকি আছে তাই না ফিতা লাইটের কাজও বাকি আছে এই যে মাসখানের স্পট লাইট আচ্ছা এরপর আমরা একটা জানালার গেট দেখা এখানে ডাইনিং রুমে একটা জানালার গেট করা হয়েছে খুবই সুন্দর প্রতিটা কাজে খুব রিজনেবল প্রাইজে করা হয়েছে এই প্লেন সিলিংগুলো কেমন খরচ যদি একটু বলতে প্লেন সিলিংগুলো আপনার জালি কাটিং সহ করলে সেই ক্ষেত্রে আপনার আসলে হলো দুইশো টাকা আর যদি আপনার শুধু প্লেন করে দুইশো ষাট টাকা দুইশো ষাট টাকা আছে এখানে টোটাল কয়টা বেডরুম সব বেডরুম তোমার দেখবো সব বেডরুমে আপনার প্রতিটা বেডরুম আলাদা আলাদা ডিজাইন জি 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 এই সাইড একটা বেডরুম আছে একটা আছে দেখেন এই দেখেন এই বেডরুম সুন্দর করে করানো হয়েছে খুবই সুন্দর একদম গোল্ডেন হোয়াইট দিয়ে করা হয়েছে সেটাকে কি সিলিং বলে ভাই যে দেখেন দেখেনা জি জি নিজের সাথে আচ্ছা এটা খরচ কেমন আসছে এটা আপনার লোকে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট দুইশো সত্তর টাকা পার স্কোয়ার জি ওকে একটা বেডরুম করতে আপনাদের সময় কেমন লাগে একটা বেডরুম করতে আপনার আপনার রঙ বাদে আমার প্রায় পাঁচ দিন ছয় দিন সময় লাগে এরপরে শুকানোর পরে শুকানোর পরে আপনার রঙ করতে হবে আচ্ছা আর বাকি বেডরুমগুলো একটু দেখেন আরও দেখেন বাকি বেডরুমগুলো ওগুলো আরও সুন্দর করে কাজ করা হয়েছে সব সিলিং করে দিতে পারবেন তাই না জি জি আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারবো শুধু তারা যদি গুগল থেকেও নামাইয়া দেয় যে কোনো ডিজাইন আমরা দেখেন এটা একটু অসাধারণভাবে এন্টিক কালার দিয়ে সাজানো হয়েছে ওকে এখানে একটু লাইটিংটা কম আছে আর এখানে দেওয়ালের যে রং এটাও তো আপনারা করে থাকে যে এগুলো আমরা করে থাকি ওকে এটা দেখেন এন্টিক কালার খুবই সুন্দর করে ফিনিশিং দেওয়া করা হয়েছে

কাজ করাবেন আচ্ছা আপনাদের যে মিস্ত্রিগুলো এরা তো অনেক দক্ষ তাই না জি ওরা তারা অনেক দক্ষভাবে কাজ করে আর আমি বলে দিই যে আমাদের কাজে সময় নিয়ে কাজ করে সুন্দরভাবে কাজের ফিনিশিং দিতে হবে এখানে যে লাইটিং গুলো ইউজ করা হয়েছে লাইটিং এবং তার গুলোকে খরচ বহন করবে মালিক লাইট আর তার মালিক পক্ষ বহন করবে আচ্ছা জি পাশে আরেকটা বেডরুম আছে দেখেন মানে অনেকগুলো বেডরুম তো এখানে জি এই যারা এটা কিন্তু একদম বেশি কালারফুল করা হয়েছে ঠিক আছে জি জি যারা একটু কালারফুল পছন্দ করেন মানে দেওয়ালের রঙের সাথে মিল রেখে সিলিং এর কালার করা হয়েছে না জি জি এটাই সিলিং বলে লোভার নাকি এটা লোফার সিলিং দেখেন খুবই সুন্দর করে করা হয়েছে এটা কিন্তু কাট কালার করা হয়েছে দেখেন যে লোফার গুলো আপনার কাট কালার করা হয়েছে তারপরে এই যে পাশে দুইটা প্লেন বিটা আছে এগুলো কাট কালার করা হয়েছে আর এই কালার করা না জি সম্পূর্ণ তাছাড়া সম্পূর্ণ এন্টিক কালার করা আছে আচ্ছা এটা খরচ কেমন আসছে ভাই এটা আপনার তিনশো টাকা পার স্কোয়ার ফিট তিনশো টাকা পার স্কোয়ার ফিট প্রতিটা সিলিং এ খুবই সুন্দর করা হয়েছে নিখুঁততে করা হয়েছে এবারে এখানে কোনো জানালার গেট করা হয় নাই ঠিক আছে মোট কথা জিপসাম দিয়ে যত ধরনের কাজ আছে আপনার এটা করে দিতে পারবেন না ভাই জি জি আচ্ছা টোটাল এইবার সাথে কাজ করতে আপনাদের কত কতদিন সময় লাগছে এই মাসে আমাদের আপনার প্রায় এক মাসের একটু বেশি লাগছে আচ্ছা এখানে কি আর কোনো সিলিং আছে জি না মোটামুটি এখানে সব সিলিং কিন্তু আমরা শেষ করে ছয়টা বেডরুম ছয়টা আর দুইটা ডাইনিং ডাইনিং

আমাদের অফিসের ডে ছিল ঢাকা কিরানীগঞ্জ কদমতলি ওকে আপনারা যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন যে প্রাইসটা বললেন সারা বাংলাদেশে একই রেট থাকবে তাই না সারা বাংলাদেশে একই রেট থাকবে আচ্ছা তো ভাইদের ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে ভাইদের অ্যাড্রেস আর ফোন নম্বর দেওয়া থাকবে যারা যোগাযোগ করতেছেন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে নেবেন যারা প্রবাসী আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন তো সবাই ভালো থাকবেন ভিডিওটা এখানে শেষ করতেছি আল্লাহ